Good evening everyone, welcome to our channel. আজকের আমরা আমাদের হোস্টেল থেকে কাছেই একটা ভালো জায়গা আছে, যেটা কামানাল্লি বলে, প্লেসটা খুবই সুন্দর, সেখানে আমরা যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর কিছুক্ষণ পরেই আমরা চলে আসলাম কামানাল্লিতে। আর দেখো প্লেসটা খুবই সুন্দর, তাই না?
कुछ ये एरिया में था, हम भूल गए। तुझे मालूम है ना रास्ता? हाँ, जगह नहीं है तो।
তারপর আমরা চলে আসলাম ক্যাফে জুস ডেতে। অর্ডার করলাম ম্যাঙ্গো জুস, পাপায়া জুস আর মিন্ট লাইম জুস। এর মধ্যে কিছুক্ষণ আমরা আড্ডা দিলাম, তারপরে চলে আসলো আমাদের অর্ডার করে স্পেশাল জুস। শুধু জুসের কালারটা দেখো, খুব সুন্দর না? রুহিলি ঋষি দুজনেই জুসটা টেস্ট করে দেখলো, ওদের অতটা খুব ভালো লাগেনি। আমি যে ম্যাঙ্গো জুসটা অর্ডার করেছিলাম সেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। তারপরে ইচ্ছা করছিল চিকেন মোমো খেতে, তো আমরা এখান থেকে 2 প্লেট চিকেন মোমো নিয়ে নিলাম।
पता नहीं।
Okay, nice.
हम तो जैसे भाव ही नहीं दे रहे, हम तो बस चाहिए।
ऋषि, टेस्ट कैसे है? अच्छा है? रियली अच्छा है। আমিও টেস্ট করে দেখলাম, না চিকেনটা একটু বেশিই ছিল আর টেস্ট ঠিকঠাকই ছিল। তারপর চলে আসলাম একটা শপিং মলে। এখানে রুহিলি ঋষি দুজনেই কেনাকাটা করতে ব্যস্ত। তার মধ্যে আমারও কিছু প্যান্ট শার্ট নেওয়ার ছিল, তো কিছু শার্ট চয়েস করলাম। তার মধ্যে একটা ব্ল্যাক কালারের আমি শার্ট নিলাম। ব্ল্যাক কালার আমার খুব পছন্দের কালার। আর কেমন লাগছে অবশ্যই জানিও। এর মধ্যে আমরা একটু পোজ দিয়ে কিছু ছবি তুলে নিলাম। তারপর আমরা চলে আসলাম মিডল ইস্ট কিউজিন রেস্টুরেন্ট। এখানে চিকেন শাওয়ারমা খুবই ফেমাস, তো আমরা এখানে অর্ডার করলাম স্পেশাল চিকেন শাওয়ারমা। খেতে বেশ ভালোই ছিল, খুব একটা খারাপ না। আর ফেমাস যেটা বলছে অতটাও ফেমাস নয়, বাট ঠিকঠাক ছিল খাবারটা।
मिलते हैं।
ফিরে আসলাম হোস্টেলে আমরা টাইম মতো। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।